নমস্কার বন্ধুরা, আমার পরের ব্লগ ছেলেরা বিশ্বকর্মা পুজোর প্রসাদ প্যাকিং করছে। দেখুন লাইন করে সুন্দর করে লুচি, আপেল সব এক এক করে দিচ্ছে তারা। এই বিশ্বকর্মা পুজো করলে জগতে সবার মঙ্গল হয়। কৃষক থেকে সবাই, ব্যবসায়ী সর্বজন এরা পুজো করেন। বিশ্বকর্মা পুজো করলে দারিদ্রতা দূর হয়। দুটি লোহার পেরেক নিয়ে কালো কাপড়ে মুড়ে ভগবান বিশ্বকর্মার চরণে রেখে দেবেন। পুজো হয়ে গেলে দুটি পেরেককে নিয়ে একটি প্রধান দরজার সামনে কালো কাপড় দিয়ে বেঁধে দিন, অন্যটি বাড়ির পিছনে কালো কাপড় দিয়ে বেঁধে রেখে দেবেন। একইভাবে গাড়িতেও ব্যবসার মানে যেখানে ব্যবসা হয় সেই ব্যবসার ঘরেও আপনি রাখতে পারেন, তাতে আপনার সফলতা আসবে। এই কথাটা না বললে আপনারা এই কাজটা করবেন না, তাই আপনাকে মানে আপনাদের বলে দিলাম। আপনারা সবাই জানেন, তবুও একবার আমি আমার ব্লগে একবার শেয়ার করলাম। বিশ্বকর্মা পুজোর দিন এগুলি খাবেন না। মনে রাখবেন যে বিশ্বকর্মার দিন আমিষ জাতীয় খাবার খেতে নেই, নিরামিষ খাবেন, তাতে আপনার জীবনে উন্নতি আসবে। মনে রাখবেন এই পুজো করলে একদম ভোরে করবেন, সাতটা থেকে এগারোটার মধ্যে করবেন। বিশ্বকর্মা পুজোর আগে শ্রীহরির পুজো করতে হয়। ডাল জাতীয় খাবার, পেঁয়াজ, রসুন এগুলো খাবেন না। এদিন কাউকে দান করবেন, ব্যবহার করার যন্ত্র কাউকে দেবেন না, যন্ত্রপাতি ব্যবহারও করবেন না। এইসব বিষয়গুলি মাথায় রাখবেন। ভুল করেও কলমি শাক, পোড়া জাতীয় খাবার খাবেন না, তাহলে আপনাদের জীবনে সফলতা আসবে। দেখুন ছেলেরা কি সুন্দর করে মিষ্টি মিষ্টি করে হাসছে এবং কাজ করছে। হ্যাঁ, তাহলে আপনাদের দর্শক বন্ধুরা, এই দিন আজকের বিষয় ছিল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাকে উৎসাহ দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ। রাধে কৃষ্ণ, রাধে কৃষ্ণ, নমস্কার। পরের ব্লগে দেখতে পাবেন।